এইটা
Hello everyone, back to my channel.
বলবো, এটা হচ্ছে gas balloon.
Hello everyone, back to my channel. মুখটা বন্ধ করে টিভিটা বন্ধ করে দেবো। টিভি দেখছো তুমি?
হ্যাঁ না।
ওর ভিতরে গ্যাস ঢোকানো কিন্তু, উপরে ছেড়ে দে, চলে যাক।
জানি।
Hello everyone, back to my channel নীলকৃষ্ণ ঐশ্বর্য। নতুন একটি লাইভে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো বলো, আজকে কেমন কাটালে দিনটা সেটাও বলো। লাইটটা একটু কম আসছে মনে হচ্ছে। হয়ে গেছে টিভি দেখা? ওই যে বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ করো এবার, খাটে পরে ওঠো।
ফার্স্ট আমি দেখ।
ওর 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 মশারি টাঙিয়ে দিবি। খাটে ওঠো।
মা, এই দেখো।
হ্যাঁ, দেখেছি। Get up, get up, get up, get up. এই বাবি, খাটে ওঠো।
এটাকে উপরেই ছেড়ে দিই।
ছেড়ো।
আরে না, আমি ছেড়ে, 1, 2, 3, 4।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো। হ্যাঁ।
এমনি ফোলালে?
এমনি করে দেওয়া না, ওর ভিতরে গ্যাস দেওয়া।
কিন্তু এমনি ফোলালে ফোলে না?
না।
ফোলে।
ফোলে, কিন্তু উপরে ওঠে না। খাটে ওঠো। খাটে ওঠো। বালিশটা খুঁজে নাও দিক থেকে, আর লেপটা নিয়ে নাও।
Hi Galib Mondal, hi Galib. সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর কেমন লাগছে আজকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানিও। আমি আবার সেজে গুজে এসেছি। How are you? I'm fine. তুমি কেমন আছো গালিব? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। Hello, hi. Like কোথায়? ট্যাপ ট্যাপ কোথায়? স্ক্রিনে ডাবল টাচ কোথায়? ট্যাপ ট্যাপ হচ্ছে। একজন তো লাইক লাইক করনি। কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? পিকনিকের আওয়াজ শুনতে পাচ্ছ তো? তো আমি করেছি বৌদি। আচ্ছা, thank you. লাচিভ, high. হান, কি রে, তোমার নাম কি? হান্নান, কি নাম? Hello, hi, how are you? Thank you so much. ঝটপট করে সবাই একটু ডবল টাচ করো স্ক্রিনে, ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, না না, আমি ভালো আছি গো। কোথা থেকে বলছো? I love you. উত্তরটা দাও। Love you too, love you too. Merry Christmas সবাইকে। সবাই কোথাও ঘুরতে গেছিলে? আমি কিন্তু একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে বলতে প্রসেনজিৎ, hi, hello. তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. নতুন হলে অবশ্যই তিন সবাই নতুন আমি দেখতে পাচ্ছি প্রসেনজিৎ ছাড়া। চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। বিয়ে করবে? হ্যাঁ, অফকোর্স, কেন করবো না? বৌদি কেমন আছো? আছি, ভালো আছি প্রসেনজিৎ, তুমি কেমন আছো? আবার এখানে কিছু কিছু পার্সন আসে জানো তো, মানে আমাকে উকি ঝুঁকি করতে, আমি কটা পর্যন্ত লাইভ করছি আর কখন লাইভ করছি, কটা পর্যন্ত জেগে থাকছি, মানে সবটা সিসিটিভি ফুটেজের আওতায় নিয়ে আসছে সে। তো যাই হোক, এখন আছে কিনা বলতে পারবো না। ভালো আছি বা খুব ভালো। সবাই একটু ঝটপট করে। তোমার বাড়ি কোথায়? রূপসী, আমার বাড়ি চন্দননগর। আমার বাড়ি চন্দননগরে গো। কোথায় তোমরা সবাই একটু ঝটপট জয়েন করো। কেউ না থাকলে ভালো লাগে বলো? হাই সঞ্জয়। একটু নতুন যারা তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, দিন বেকার কেটেছে। সন্ধ্যাবেলা মনে হলো একটু বেরোই, নাহলে এটুকু বেকার যাবে, একদম বেকার থাকবে, ওই জন্য একটু বেরিয়েছিলাম।
লাগছে। এটা পুরো পুরো ম্যাও বিড়ালের মতো এইগুলো। সজল, এটা পরে কেমন লাগছে বলো? ফার্স্ট যেদিন আমি এই টুপিটা পরেছিলাম, একজন আমাকে দেখে বলছে, ও মা, পুরো ভাল্লুকের মতো দেখা যাচ্ছে। মানে একটা মহিলা আমাকে দেখে এরকম রিয়াকশন দিয়েছিল, সাদা সাদা লোম দেখা যাচ্ছে। কথাটা শুনে আমার খুব হাসি পেয়েছিল। আচ্ছা, আমার বাড়ি রায়গঞ্জ। ও আচ্ছা, Dhanu Bag, hi Dhanu, please channel subscribe করে দিও। থাকলে সবাই করবো, কেউ না থাকলে কি করবো? ধানু বাগ, hi Dhanu bug, hi বিপ্লব। নতুন আছো যারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটু। নতুন আছো যারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই নতুন আছে, আমি দেখবো কে কে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। সজল, আমি তো পুরো হাঁস খেয়ে গেছি গো। আচ্ছা, তাহলে সাবস্ক্রাইবটা কি পাচ্ছি তোমার? সাবস্ক্রিপশনটা কি পাচ্ছি তোমার? Hello Riaz, very very nice, thank you Biplab. রাজার না গো, যাবো না, অনেক কিউট লাগছে টুপিটা পরে, thank you. সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইভটা লাইক করো। কতগুলো মেসেজ আসছে কিন্তু এতগুলো লাইকও আসছে না। কথা শুনে হেসে দিলে, হ্যাঁ গো হাসবো না, তোমার এই কথা শুনে তো যে কারো হাসি পাবে। মানে যাবার ইচ্ছা আছে, হ্যাঁ হাসলেই ফাঁসে, একদম যাওয়ার ইচ্ছে তো আছে, কিন্তু ওয়েতে নয়। You have beautiful smile, thank you. কিন্তু কেউ লাইভ করছো, লাইভটা লাইক করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, এটা কেন দেখতে পাচ্ছি? একদম সাবস্ক্রাইব করেছি, thank you সজল। কটায় যাবে, কোথায় যাবে বলো? এগুলো সুইজারল্যান্ড আর কাশ্মীর এইসব জায়গা, ওয়েতে কেন যাব? কি খাওয়া দাওয়া হলো বিপ্লব? কি খাওয়া দাওয়া হলো? আমি বিরিয়ানি খেয়েছি, চলো যাই এক্ষুনি, চলো এক্ষুনি বেরিয়ে পড়ি, পরে ট্রিপ করবো।
কি ভালো লাগছে বলো রাজা শুনতে। আমায় দিলে না তো বিরিয়ানি। তুমি তো খাওয়ার সময় ছিলে না গো, ওই জন্য বুঝতে পারিনি তুমি খাবে। Very good, thank you Biplab. তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা বিপ্লব, তোমার বাড়ি কোথায় একটু শুন জানতে পারি? আর রাজার বলো তোমার বাড়ি কোথায়? আর কিটা হানানু না কি বেশ একটা নাম, তোমার বাড়ি কোথায় সেটাও বলো। মিস কল দিতে হয়নি। সেইড হাই বালাদি, হাই বালাদি, ইন্দোনেশিয়া যাবে? না, ওই জায়গাটা কেমন আমার আইডিয়া নেই, আইডিয়ার বাইরে। কেন তুমি ইন্দোনেশিয়াতে থাকো নাকি কোথাও যাচ্ছ? হুগলি। ও তোমার বাড়ি হুগলি? হুগলি কোথায় গো? হাই কি বালাদি, মিস কল দিতে হয় তো, টাইপিং মিস্টেক। ও আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। প্লিজ সবাই অনেকেই নতুন আছে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বিপ্লব, hi বিপ্লব। তোমার বাড়ি হুগলি কোথায় সেটাই জিজ্ঞাসা করেছি আমি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পান্ডুয়াতে। ও আচ্ছা, আমি তোমার খুব কাছেই থাকি বিপ্লব, চন্দননগরে থাকি, বেশি দূর নয়, খুব বেশি দূর নয়, দূর খুব বেশি দূর নয়। आप बहुत क्यूट हो जी। ओ वाह, thank you. আমার বাড়ি রায়গঞ্জে গো। হ্যাঁ তুমি বললে হানান, তোমার বাড়ি রায়গঞ্জে। আমি হানানে বলছি, আমার বাড়ি ব্যান্ডেল। ও আচ্ছা তাই রাজা। শিবম hi. Please চ্যানেলটা একটু সবাই একটু সাবস্ক্রাইব করো প্লিজ।